আসসালামু আলাইকুম। আজ কাজ থেকে বের হয়ে বাসে উঠে বাসায় আসতে আসতে প্রায় পাঁচটা। তো পাঁচটা সাতান্নতে ইফতার, মাথায় ওটা অনেক প্রেশার লাগছিল বাসায় যেয়ে কিভাবে ইফতারটা রেডি করব। তো এই ফাঁকে আমার পুচকুটা ফোন দিল, মা তুমি কি শ্যামলীর সেই শর্মাটা বানিয়ে দিতে পারবে? ও আচ্ছা, এখানে আরেকটা জিনিস শেয়ার করি। আমি যখন আমার এলাকায় ঢুকলাম তখন বাচ্চারা স্কুল থেকে আসছে এবং এই যে বাসটা দেখেন, যখন বাচ্চাগুলো নামছে আশেপাশে কিন্তু সবগুলো গাড়ি একদম স্টপ হয়ে আছে, কোনো গাড়ি চলবে না যতক্ষণ না পর্যন্ত বাচ্চারা নিজ গন্তব্যস্থলে মানে প্যারেন্টসদের হাতে না যায়। যখন প্যারেন্টসদের হাতে যাবে, বাসটা চলে যাবে, তখন সবগুলো গাড়ি চলার পারমিশন আছে। তো এটা হচ্ছে নিরাপত্তা। বাচ্চারা বাস থেকে নামবে এবং বাচ্চাদের নিরাপত্তার দায়িত্ব কিন্তু সেই স্কুল বাসের এবং আমাদের সবার। তারপর বাসায় এসে ফ্রেশ হয়ে মুরগির বুকের মাংসগুলো একটু কুচি কুচি করে কেটে নিলাম, মানে টুকরো টুকরা করে। তারপর একদম ঘরে থাকা মশলা যেমন হলুদ বাদে সবগুলো মশলা দিয়েছিলাম, সাথে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়া আর গরম মশলার গুঁড়া, লবণ আর অল্প একটু তেল দিয়ে খুব ভালো করে মেখে এটাকে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার জন্য। তো এই ফাঁকে আমি তিন কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, এক চা চামচ পরিমাণ চিনি, পরিমাণ মতো লবণ আর ইস্ট দিয়ে হালকা সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপর দিয়ে দেবো হালকা গরম পানি। তো এটাকে খুব ভালো করে একটা ডো বানিয়ে নিব আর অল্প একটু তেল দিয়ে আবার একটু মথে নেব। আসলে তেলটা প্রথমে দেওয়া উচিত ছিল, আমি ভুলে গিয়েছিলাম। তো মথে নেওয়ার পরে উপরে আবার একটু তেল দিয়ে মাখিয়ে এটাকে ঢেকে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। তবে হাতে সময় থাকলে আর একটু বেশি সময় রাখলে আর ডোটা ভালো হয়, নানটা ভালো হয়। তো এই ফাঁকে আমি একটা প্যানে অল্প একটু তেল দিয়ে মাংসগুলো একটু ভাজা ভাজা করে নিব। তো দেখতে পাচ্ছেন মাংসগুলো আমি খুব তাড়াতাড়ি ভাজছি, কারণ আগেই বলেছিলাম টাইমটা খুব কম ছিল। তো এভাবে উল্টে পাল্টে আমি মাংসগুলো ভেজে নিলাম।
এবারে খুব কুইক করে একটা সস বানাবো। দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ, টমেটো কেচাপ আর হানি মাস্টার্ড সস। এগুলো দিয়েই আমি সসটা খুব মজা করে বানিয়েছিলাম। আর সাথে দিয়েছিলাম শানের গোলমরিচের গুঁড়া। তো সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে এই তো দেখেন পারফেক্টলি কিন্তু আমার সসটা হয়ে গিয়েছে। দোকানের মতো না হলেও খেতে কিন্তু খুব খারাপ হয়নি, অনেক ভালো হয়েছিল। আর এই ফাঁকে দেখেন আমাদের ডোটা কিন্তু পারফেক্টলি হয়ে গিয়েছে। এবার আমি খুব তাড়াহুড়া করে নানের জন্য ব্রেডগুলো বানিয়ে নেব। তো ব্রেডগুলো বেলে নেওয়ার পরে একটা প্যানে ঠিক এভাবে করে ছেঁকে নিব। তবে এক পার্ট যখন হয়ে যাবে, অল্প একটু বাবল বাবল হয়ে যাবে, তখন উল্টে দিব। তো এভাবে করে আমি সবগুলো ব্রেড করে নিয়েছিলাম। এবার সেই যে সস বানিয়েছিলাম, সসের মধ্যে যে ভাজা চিকেনগুলো সেগুলো মিশিয়ে দিলাম। আমি আগেই বলেছি খুব তাড়াহুড়া করে করছি ইফতারের জন্য, তাই ওইভাবে গুছিয়ে করার বা সব কিছু নিয়ে করার মতো আজকে আর একদমই সময় নাই। যদিও আজকে শসা ছিল না, তাই যা কিছু আছে তাই নিয়ে আজকে আমি শর্মাটা বানিয়েছিলাম। লেটুস পাতা আর টমেটো দিয়ে খুব সুন্দর করে অ্যাসেম্বল করে এবার রোল করে নিলাম। আর এই তো মোটামুটি আমার শর্মাটা হয়ে গেল। এখন আমি কেটে দেখাচ্ছি ভিতরে কী অবস্থা, একদম পারফেক্ট, অনেক মজা হয়েছিল।
আলহামদুলিল্লাহ আমার বাসার সবাই খেয়ে অনেক প্রশংসা করেছিল। আর আমি ছোট করে একটা পকেট শর্মা বানিয়েছিলাম, এটাও অনেক ভালো হয়েছিল। তো দেখেন তো কেমন হয়েছে। তাই আজকে আমাদের ইফতারে এই স্পেশাল শর্মাটা ছিল। আমরা সবাই আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছিলাম। বাসায় থাকা উপকরণ দিয়ে আর বাসায় না থাকা উপকরণ দিয়ে কীভাবে শর্মাটা বানালাম সেটাই শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই।